হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? চলে আসলাম প্রিন্সেস মেনুকাকে নিয়ে। প্রিন্সেস মেনুকার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। পুরো ভিডিওটা না টেনে দেখবেন না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মন্তব্য কিংবা যে কোনো পরামর্শ। তো মেনুকা কিন্তু এই যে দেখেন আজকে গ্রিল ধরে বসে আছে, একদম ব্যতিক্রমভাবে বসে আছে, তাই ভিডিও করার সুযোগটা মিস করলাম না। ভিডিও করতেছি কিন্তু ও আসলে টের পায়নি। ও কিন্তু যে পাখি দেখার জন্য বসে আছে, খুব চেষ্টা করে পাখি ধরার জন্য, কিন্তু এখান থেকে তো পাখি ধরতে পারবে না, তারপরও চেষ্টা করে যায়। এটা বেডরুমের জানালা, তাই ক্যাটপ্রুফ করা হয়নি, কারণ বেশিরভাগ সময় তো এই রুমের মধ্যেই থাকা হয়। এছাড়াও আমরা দুপুরের দিকে হচ্ছে জানালা লাগিয়ে দিই, তাই কোনো সমস্যা হয় না। যতক্ষণ হচ্ছে ও জানালায় বসে থাকে আমরা ততক্ষণ ওকে দেখে রাখি। তাই এটা এখনও নেট প্রুফ করা হয়নি এবং নেট প্রুফ করার আসলে পরিকল্পনাও নেই, তো এইভাবেই থাকবে। আর নিচে তো আরেক বাসার ছাদ, এছাড়াও গাছ আছে, তাই ও হচ্ছে নিচে লাফ দেওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো এখান থেকে বসে বসে যতটুকু পারে দেখে। পাখি, অনেক পাখি আসে, গাছে আসে, এই জানালার গ্রিলেও আসে। এর আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে অনেক পাখি আসে, ছোট ছোট বড়। ও কিন্তু সবগুলো কি দেখে, ডাকাডাকি করে। তো জানলা থেকে নামিয়ে নিলাম, অনেকক্ষণ বসেছিল, তো ওর কারণে হচ্ছে পাখিরা কিন্তু আসে না তখন আশপাশে। এই যে মেনুকাকে কিন্তু নতুন একটা খেলনা কিনে দিয়েছি। খেলনা তো না, এটা আসলে কিছু ছোট ছোট জিনিস রাখার জন্য কিনেছিলাম। পরে দেখলাম যে ওর অনেক পছন্দ হয়েছে, এটা নিয়ে সারাদিন খেলে। আর এটার মধ্যে হচ্ছে আমাদের যে চুলের হেয়ার ব্যান্ডগুলো, হেয়ার ব্যান্ডগুলো রেখেছিলাম। তো এই হেয়ার ব্যান্ডগুলো মেনুকার কিন্তু খুব পছন্দ। ওকে অনেক ধরনের খেলনা এনে দিলেও কিন্তু এই ব্যান্ডগুলো নিয়ে কিন্তু খেলতে পছন্দ করে। তো এটার মধ্যে রেখেছি, ও ড্রয়ার খুলে খুলে পছন্দ মতো কালার অনুযায়ী নিয়ে নিয়ে খেলে। তো এখন যখনই টের পেলো যে আমার হাতে ফোন, আমি ভিডিও করতেছি, সাথে সাথে কিন্তু শান্ত হয়ে চুপচাপ বসে আছে। ও ভিডিও করা একদমই পছন্দ করে না। তারপরও হচ্ছে যতটুকু পারা যায় ওর অগোচরে কিংবা ওর সামনে সেগুলো করেই কিন্তু এতদিন আমি ভিডিওগুলো আপলোড করি। দুপুরের আগ দিয়ে টাইমে কিন্তু রোদটা ভালোই থাকে, তো জামাটা খুলে দিয়েছি, গায়ে রোদটা লাগাক। তো নিচে ওই পাশে ছাদে হচ্ছে একটা বিড়াল এসেছে, ও কিন্তু তাকে দেখার জন্য একদম মাথা বের করে বসে আছে কিভাবে দেখেন। আর বিড়ালটা হচ্ছে গাছের নিচে এসে বিশ্রাম নিচ্ছে, যদিও এখন গাছে পাতা খুবই কম, রোদ পাচ্ছে, তারপর ওখানে গিয়েছে, হয়তো মাটিটা ঠান্ডা তাই ওখানে গিয়ে একটু শুয়েছে, ভালো লাগতেছে। তো মেনুকা হচ্ছে ওকে দেখে চুপচাপ বসে আছে, ডাকাডাকি নেই কোনো। আর এখন দুপুরের টাইম, একটু পরে জানালাটা অফ করে দিব।
ওকে নামিয়ে নিলাম, আর ওরও এখন ঘুমের টাইম হয়ে গিয়েছে। তো এর মধ্যে আপনাদেরকে আমার নতুন একটা প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে আমার নতুন একটা প্রোডাক্ট। তো আমার পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ঘর সাজানোর জন্য কিংবা আপনাদের ঘরোয়া কোনো ইভেন্ট ডেকোরেশনের জন্য পণ্য যদি প্রয়োজন হয় আমার পেজ থেকে চাইলে অর্ডার করে নিতে পারেন। অনেক রকমের প্রোডাক্টস আছে ডেকোরেশনের জন্য। তো দুপুরের পরে হচ্ছে মেনুকা কিন্তু ঘুমিয়েছে, ওর জন্য মাছটা ভেজে নিচ্ছি। তো ইদানিং মাছ সিদ্ধটা তেমনটা খাচ্ছে না, তাই মাছটা ভেজে ওকে মাছ ভাজাটা খাওয়াই। তো মাছ ভাজাটা এই যে দিলাম আমি, খুবই হালকা তেল দিয়ে মাছটা ভেজেছি। তো এখন কিন্তু নিজে অল্প খাচ্ছে। যাই হোক, সিদ্ধ মাছের চেয়ে কিন্তু ভাজা মাছটা এখন খায়, পছন্দ করে। তো মাছ সিদ্ধ ওর জন্য করা হয় না, বাইরে টুনির মা বাচ্চা আসে ওদের জন্যই করা হয়। টুনির মা বাচ্চাকে কিন্তু অনেকদিন ধরে আপনাদেরকে দেখাই না, তো পরের ভিডিওতে টুনির মা বাসাকেও নিয়ে আসবো। আর এখন হচ্ছে আমি আর আম্মু একটু নাস্তা করছি, বলতে মুড়ি মাখা খাচ্ছি। তো শীতের দিনে কিন্তু মুড়ি মাখা ভালো লাগে। আর মেনুকা কিন্তু যে এখন বসে আছে মাছ ভাজা খেয়ে, কিন্তু একদম এখন ঘুমের জন্য শুয়ে আছে। ভিডিও আজকে এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।